আজ আমরা যাকে নিয়ে আলাপ করব তার নাম ওমর মুক্তার, একজন মুসলিম বীর। জীবনের শেষ দিন পর্যন্ত নিজ মাতৃভূমির জন্য লড়াই করে গেছেন। উনিশশো একত্রিশ সালে ইটালীয় সরকার তাকে গ্রেপ্তার করেন এবং ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করেন। Talk with jamal পেজের সাথে সম্পৃক্ত থাকুন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। চলুন আমরা আজকে এই বীরকে নিয়েই আলোচনা করব। ওমর মুক্তার আঠারোশো আটান্ন সালে সিরেনিকায় ঝাঞ্চুর গ্রামে জন্মগ্রহণ করেন। তখন এটি ইটালীয় উপনিবেশিক হিসেবে অন্তর্ভুক্ত ছিল। ছোটকালেই তিনি তার বাবা মাকে হারান। তারপর এক স্থানীয় মাদ্রাসায় তিনি লেখাপড়া হাতেখড়ি দেন। উনিশশো বারো সাল থেকে শুরু করে প্রায় বিশ বছর তিনি ইটালীয় সরকারের বিরুদ্ধে লড়াই করে যান নিজ মাতৃভূমিকে মুক্ত করার জন্য। ইটালীয় সরকারের ঘুম হারাম হয়ে যায়, কারণ মরু অঞ্চলের যুদ্ধ কৌশল বা যুদ্ধের যে প্রণালী তা ওমর মুক্তারের ভালোই জানা ছিল। তারা বিভিন্ন সময় চোরাগুপ্তা হামলায় ইটালীয় সরকারকে নাজেহাল করে ওঠে। কিন্তু দুর্ভাগ্যবশত উনিশশো একত্রিশ সালের এগারোই সেপ্টেম্বর স্লন্টার নামক এলাকায় তিনি গ্রেপ্তার হন। অনেকটা আহত অবস্থায় তিনি গ্রেপ্তার হন। তখন তার বয়স তেহাত্তর বছর। অনেকে ধারণা করেন যে স্থানীয় কিছু লোক পুরস্কারের আশায় তাকে ধরিয়ে দেন। যাই হোক, তারপর ইটালীয় সরকার তাকে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করেন।
Omar Mukhtar is dead.
এই সময় ইটালির শাসনভারের দায়িত্ব ছিল বেনিতো মুসোলিনি। বেনিতো মুসোলিনিকে আমরা সবাই স্বৈরাচার হিসেবেই জানি। হিটলারের সাথে বেনিতো মুসোলিনি মিলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছিলেন। এখানে যে জিনিসটি বলা বাহুল্য যে কোনো স্বৈর শাসকই কোনো দেশের জন্য মঙ্গলকর বয়ে আনে না। জনগণ কখনোই স্বৈরশাসক পছন্দ করে না। তার প্রমাণ উনিশশো পঁয়তাল্লিশ সালে জনতার রোষানলে তিনি যখন সুইজারল্যান্ডে পালিয়ে যেতে চান, তখন জনতার হাতে ধরা পড়েন এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।